জনমানবলের পক্ষ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই জনমানবদে আরাফাত আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা গত 15 বছর যে দুঃশাসন যে অপকর্ম চালিয়েছেন তাকে শক্তিশালী করতে তার পাশে থাকতে আপনার এটা সক্রিয় অবস্থান ছিল আপনার কাছে একটু আমরা শুনতে চাই সুর উপরে দাঁড়িয়ে যদি আমরা থাকি আমার দল মত পছন্দের ব্যক্তি নেতা নেত্রী থাকতে পারে সেটা তো অন্য কথা কিন্তু বাংলাদেশের স্বার্থে আমরা কি মিথ্যাচারেfade পড়ব ডলার করে পাচার হয়েছে প্রত্যেক বছর তো প্রত্যেক বছর যদি ষোলো বিলিয়ন ডলার পাচার হয় আওয়ামী লীগের আমলে তাহলে পনেরো বছরে পাচার হয়েছে দুইশো চল্লিশ বিলিয়ন ডলার তাই না তো এখন যে গভর্নর বলছে পাঁচ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে পনেরো বছরে তো পাঁচ লক্ষ কোটি টাকা মানে কি পাঁচ লক্ষ কোটি টাকা মানে রাফলি একচল্লিশ বিলিয়ন ডলার ফর্টি বিলিয়ন ডলার আচ্ছা তাহলে প্রফেসর ইউনুসের বক্তব্য অনুযায়ী এবং তার কমিশনের রিপোর্ট অনুযায়ী পনেরো বছরে টোটাল পাচার হয়েছে দুইশো বিলিয়ন ডলার আর গভর্নর এখন বলছে না একচল্লিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে অলরেডি দুইশো বিলিয়ন ডলার থেকে এটা নেমে কমে একচল্লিশ বিলিয়ন ডলার হয়ে গেল তাহলে কে সত্য কথা বলছে যে প্রতিনিয়ত মিথ্যা কথা বলে এটা আরেকটা প্রমাণ আপনাদেরকে হাতে নাতে ধরিয়ে দিলাম ঠিক যেমন ওই যে এখন যে পররাষ্ট্র উপদেষ্টা আছে না সেই ভদ্রলোক একটি টেলিভিশন টক শোতে ডরসেভ্যালি একটি টেলিভিশন টক শোতে বলেছিল যে বাংলাদেশ থেকে ভারতে পাঁচ বিলিয়ন ডলার রেমিটেন্স চলে যায় কিন্তু গত আট মাস ধরে তার এখন ক্ষমতায় আছে কয় টাকা রেমিটেন্স যায় এই পাঁচ বিলিয়ন ডলার আসলেই যায় কিনা কিভাবে যায় কাদের মাধ্যমে যায় কোনো তথ্য পদ্ধতিতে কোন প্রমাণ কিন্তু জাতির সামনে তারা হাজির করতে পারেনি কাজে এরা যে সবসময় মিথ্যা কথা বলেছে এটা কিন্তু এটা প্রমাণ এবং একই সাথে আরেকজন আপনাদের মনে আছে সে যখন বিভিন্ন মিথ্যা দিয়ে ঝড় তুলতো তখন বলেছিল যে যে ভারতের নাকি ছাব্বিশ লক্ষ নাগরিক বাংলাদেশে কাজ করে আওয়ামী লীগ আমলে এখন ক্ষমতায় যে কিন্তু একজন কেউ বের করে দিতে পারছে না এরা যে ডাহা মিথ্যা কথা বলেছে বিভিন্ন সময় এবং এখনো বলছে এটা কিন্তু প্রতিনিয়ত প্রমাণিত হচ্ছে এবং আপনাদের মনে আছে যখন ইলিশের সিজনে ইলিশ রফতানি হতো আওয়ামী লীগের আমলে বাংলাদেশ থেকে কত কথা তারা বলেছে অথচ তারা নিজেরাও কিন্তু ইলিশ ইলিশ করেছে অর্থাৎ বিষয় নিয়ে যত ধরনের কথা তারা বলেছে আওয়ামী লীগের আমলে সবগুলো যে তারা মিথ্যা বলেছে এটা প্রমাণ হচ্ছে তারা যখন ক্ষমতায় তখন তাদেরকেও কিন্তু ইলিশটা রফতানি করতে হয়েছে তো এইভাবে চোখের সামনে এই ধরনের ডাহা মিথ্যা কথা এরা বলে যাচ্ছে আপনাদেরকে আসলে আমি যেটা অনুরোধ করবো সেটা হচ্ছে যে কারো পছন্দের কোন ব্যক্তি বা অপছন্দের ব্যক্তি থাকতে পারে দল বা নেতা বা নেত্রী থাকতে পারে কিন্তু দেশ এবং জাতির সত্য যেখানে থাকবে তার পক্ষে এরা সবসময় মিথ্যাচার করে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে এক ধরনের বিভ্রান্তি তৈরি করে মানুষের মধ্যে তিক্ততা তৈরি করে তাহলে আজকে আমি যদি প্রশ্ন করি এতদিন ধরে এই যে ডক্টর ইউনুসের যে কমিশন দেবপ্রিয় ভট্টাচার্যরা বললো আওয়ামী লীগের আমলে প্রত্যেক বছর ১৬ বিলিয়ন ডলার পাচার হয়েছে অর্থাৎ পনেরো বছরে ২৪০ বিলিয়ন ডলার পাচার হয়েছে নিজে এটা ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে বলেছে দুশো বিলিয়ন ডলার পাচার হয়েছে সে নিজে বলেছে এক বিলিয়ন বাড়িয়ে এই প্রত্যেক বছর সতেরো বিলিয়ন ডলার পাচার হয়েছে কোথায় এই দুবাইয়ের ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে তাহলে আজকে এসে যে এই তারই গভর্নর বলছে যে পনেরো বছরে নাকি পাঁচ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে অর্থাৎ একচল্লিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে তাহলে এতদিন ২৪০ বিলিয়ন ডলার এখন নেমে কি হলো দুইশো বিলিয়ন ডলার বাদ হয়ে গেছে এখন একচল্লিশ বিলিয়নে নেমে গেছে এটা সামনে আরো কমে আসবে এক ডলারও তো উদ্ধার এখন পর্যন্ত করতে পারেনি কাজে এই যে রাজনৈতিকভাবে ভাবে আওয়ামী লীগকে হেও করার জন্য যে মিথ্যাচার তারা করে যাচ্ছে এই বিষয়গুলোকে আমাদের চিহ্নিত করতে হবে আমি মনে করি যে গত পনেরো বছর সাড়ে পনেরো বছর আওয়ামী লীগ শাসন আমলে আমাদের ফুল ভ্রান্তি ব্যর্থতা এগুলো ছিল না তা নয় অবশ্যই ছিল সেগুলোকে তথ্যপত্রের ভিত্তিতে সত্য তথ্য দিয়ে সঠিক তথ্য দিয়ে যাচাই বাছাই এবং বিশ্লেষণ করা দরকার যেখানে ভুল হয়েছে সেই জিনিসগুলোকে বিচার বিশ্লেষণ করে সঠিক করে নেয় ভবিষ্যতে যেতে না হয় সেই আলোচনাগুলি হওয়া দরকার কিন্তু শুধুমাত্র আমেলিককে লীগকে করার জন্য দিনের পর দিন যে মিথ্যাচারেরা করে সেই মিথ্যাচারের ফাঁদে কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ পড়ে যায় আজকে আমি আপনাদেরকে চাক্ষুষ ভাবে হাতে নাতে ধরিয়ে দিলাম যে কি ধরনের মিথ্যাচার এরা করেছে এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছি আমার আরেকটি স্টেটমেন্টে যে তারা কি বলছে যে আওয়ামী লীগের আমলে যে ফরেন কারেন্সি রিজার্ভ বা বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল সেটা নাকি তারা বাড়িয়ে এখন ২৬ মিলিয়ন করেছে অথচ আপনাদেরকে আমি দেখিয়েছি বাংলাদেশ ব্যাংকের যে ডেটা যে চার্ট সেখান থেকে যে আওয়ামী লীগ দুই সালের জুলাই শেষে ফরেন কারেন্সি রিজার্ভ রেখে গিয়েছিল বিশ দশমিক বিলিয়ন ডলার আর এই আট মাস পরে এরা মার্চের শেষে এদের ফরেন কারেন্সি রিজার্ভ হয়ে দাঁড়িয়েছে বিশ দশমিক তিন আট বিলিয়ন ডলার এক পয়সাও বাড়েনি বরং একটু কমেছে অথচ এরা বলে বেড়াচ্ছে এরা নাকি বাড়িয়েছে এই যে মিথ্যাচার আপনারা নিজের একটু যে দেখেন অর্থাৎ দেবপ্রিয় ভট্টাচার্যকে দিয়ে ইউনুস যে একটি কমিটি করে দিয়েছিল সেই কমিটি নাকি যাচাই বাছাই করে তারা পেয়েছে যে আওয়ামী লীগের দুই সালে ক্ষমতা আসার পর প্রতি বছর গড়ে ১৬ বিলিয়ন মার্কিং ডলার দেশ থেকে পাচার হয়েছে এই কমিশন এই কথা বলেছিল এবং এই যে ডেইলি স্টার বাংলা এটা ছাপিয়েছে ডেইলি স্টার বাংলা না আরো অনেক পত্রিকাই তখন এগুলো ছাপিয়েছিল এরপরটা দেখেন এই যে ঢাকা ট্রিবিউন কিন্তু কথা বলছে ইংরেজিতে যে হোয়াইট পেপার অর্থাৎ শ্বেতপত্র অন ইকোনমি তারা বলছে যে 16 বিলিয়ন ডলার সাইফন্ড অফ অ্যানুয়ালি ডিউরিং এল রুল অর্থাৎ ষোলো বিলিয়ন ডলার সাইফন্ড অফ হয়েছে অর্থাৎ দেশ থেকে পাচার হয়ে গেছে প্রতি বছর আওয়ামী লীগের শাসন আমলে ঠিক আছে এটা আপনারা দেখলেন

প্রত্যেক বছর সতেরো বিলিয়ন ডলার পাচার হয়েছে তো মজার ব্যাপার হচ্ছে যে এই কথাগুলি এরা বলেছে এখন আমি আপনাদেরকে একটা হিসাব দেখাতে চাই খেয়াল করে দেখুন সতেরো বিলিয়ন ডলার আচ্ছা আমি ষোলো বিলিয়ন ডলারই ধরি সতেরো বাদ দিই কারণ ষোলো যেহেতু কাগজে আছে প্রফেসর ইউনুস হয়তো একটু ভুল করে এক বিলিয়ন বাড়িয়ে বলেছে বাড়াতে বাড়াতে তো অনেক কথাই তারা এভাবে বলছে তো ষোলো বিলিয়ন ডলার যদি এক বছরে পাচার হয় তাহলে আট মাসে কত বিলিয়ন ডলার পাচার হয় একটু ঐক্ষিক নিয়ম করেন তো খুবই সহজ একটা অঙ্ক যেটা ক্লাস ফাইভ সিক্সে আমরা শিখে ফেলি তাই না আপনাদের খুব সহজ ভাবে দেখাই দিই ষোলো বিলিয়ন ডলার এক বছর পাচার হয়েছে এক বছর মানে হচ্ছে মাস তাহলে দিয়ে ভাগ দিলে যে নাম্বারটা আসে সেটাকে আট দিয়ে যদি গুণ দেন তাহলে যেটা আসে সেটা হলো আট মাসে তাহলে দশ দশমিক ছয় ছয় বিলিয়ন ডলার পাচার হয়েছে আওয়ামী লীগের আমলে তাদের হিসাব অনুযায়ী তাই তো আচ্ছা এবার দেখি গত আট মাসে কি অবস্থা অর্থাৎ ইউনুস সরকার ক্ষমতা আসার পর থেকে কি অবস্থা দাঁড়িয়েছে এই যে আপনাদেরকে একটা চার্ট দেখা এটা কিন্তু বাংলাদেশ ব্যাংকের চার্ট এই চার্টে কি দেয়া আছে তথ্যটা কি ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ অর্থাৎ বৈদেশিক মুদ্রা রিজার্ভের যে নাম্বারটা সেটা এখানে দেওয়া আছে খেয়াল করে দেখেন তো দুই হাজার চব্বিশ পঁচিশ যে সাল এটা দেখেন একেবারে বাদিকের যে কলামটা সেটা দেখেন সর্বশেষ নিচে যেটা দেখেন জুলাই লেখা আছে অর্থাৎ দুই জুলাই তখন আওয়ামী লীগ আছে আওয়ামী লীগ তো পাঁচ তারিখে আমরা চলে গেছি তাই তো তো শেষ পর্যন্ত আওয়ামী লীগের আমলে ফরেন কারেন্সি রিজার্ভ ছিল বিশ দশমিক তিন নয় বিলিয়ন ডলার এটা মিলিয়নে আছে কিন্তু এটা হিসাবটা একই আপনারা এটাকে বিলিয়ন ট্রান্সফার কনভার্ট করলে বুঝতে পারবেন জুলাই দুই হাজার চব্বিশের জুলাই শেষে আওয়ামী লীগের আমলে টোটাল রিজার্ভ ছিল নেট রিজার্ভ যেটা সেটা ছিল হচ্ছে বিশ তিন নয় বিলিয়ন ডলার আচ্ছা তারপরে অগাস্ট গেছে আমরা তো নাই সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মার্চের শেষে এসে এখন ইউনুসের আমল ফরেন কারেন্সি রিজার্ভ কত আছে মানে আট মাস পরে আট মাস পরে একেবারে সবার উপরে চলে যান মার্চে দেখেন হাতের বাদিকে দেখবেন মার্চ সবার উপরে আপনি পাবেন এবং একবারে সর্ব ডানের সবার উপরে টপ যে নাম্বারটা দেখেন এখানে সার্কেল করা আছে এটা হচ্ছে মার্চের শেষে রিজার্ভ কত ছিল সেটা হচ্ছে বিশ দশমিক তিন আট বিলিয়ন অর্থাৎ আওয়ামী লীগ আট মাস আগে যে রিজার্ভ রেখে গিয়েছিল বিশ দশমিক তিন নয় এই মুহূর্তে মার্চের শেষে এসে আট মাস পরে সেই রিজার্ভ হচ্ছে বিশ দশমিক তিন আট অর্থাৎ একই রকম আছে একটু কমেছে তাহলে আপনি একটু হিসাব করেন তো এই যে আট মাসে কত আট মাসে 10.66 বিলিয়ন ডলার বাজার কথা তাই না কারণ ইউনুস কি বলেছে ইউনুসর শতপত্র কমিটি দেবপ্রিয়রা কি বলেছে তারা বলেছে যে প্রত্যেক বছরে 10 বিলিয়ন ডলার পাচার হয়েছে আওয়ামী লীগেররা বলে তো আওয়ামী লীগের আমলে যে 16 বিলিয়ন ডলার পাচার হয়েছে তাই তো তার মানে আওয়ামী লীগের আমলে 8 মাসে 10.66 বিলিয়ন ডলার পাচার হয়েছে তো এই 10.66 বিলিয়ন ডলার তো ইউনুসের আমলে পাচার হয়নি তার আমলে তো এটা বেজে যাওয়ার কথা তাহলে এই দশ দশমিক ছয় ছয় বিলিয়ন ডলার কোথায় গেল দশ দশমিক ছয় ছয় বিলিয়ন ডলার মানে হচ্ছে এক লক্ষ মাসে হাজার আওয়ামী লীগের আমলে পাচার হতো তাদের দাবি অনুযায়ী তাহলে এই মুহূর্তে আমাদের ফরেন কারেন্সি রিজার্ভ থাকার কথা খেয়াল করে দেখুন বিশ দশমিক তিন নয় প্লাস দশ দশমিক ছয় ছয় তাতে কি আসে একত্রিশ বিলিয়ন ডলার থাকার কথা কিন্তু একত্রিশ বিলিয়ন ডলার কি আছে বাংলাদেশ ব্যাংকে আপনারা যান যে দেখেন বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটসে রিজার্ভের যে হিসাবটি দেওয়া আছে সেখানে কি আছে রিজার্ভের হিসাবে পরিষ্কার দেওয়া আছে মার্চের শেষ পর্যন্ত রিজার্ভ হচ্ছে বিশ দশমিক তিন আট কেন এটা তো একত্রিশ বিলিয়ন ডলার কথা ছিল তাহলে এই যে দশ দশমিক ছয় বিলিয়ন ডলার অর্থাৎ এক লক্ষ তিরিশ হাজার কোটি টাকা সেটা কোথায় গেল এই টাকাটা কোথায় গেল তাহলে কি গত আট মাসে ইউনুসের আমলেও আমলেও এক লক্ষ তিরিশ হাজার কোটি টাকা পাচার হয়েছে আর যদি না হয় তাহলে আওয়ামী লীগের আমলে তারা যে হিসাব দিয়েছে ষোলো বিলিয়ন ডলার করে পাচার হয়েছে প্রত্যেক বছরে সেটা কি তারা মিথ্যা বলেছে দুটো তো একসাথে সত্যি হতে পারে না হয় তাদের এই কথা যদি সত্য হয় যে ষোলো বিলিয়ন ডলার প্রত্যেক বছর পাচার হয়েছে আওয়ামী লীগের আমলে তাহলে এই মুহূর্তে তাদের গত আট মাসে দশ দশমিক ছয় ছয় বিলিয়ন ডলার বাঁচার কথা এবং রিজার্ভ হওয়ার কথা একত্রিশ বিলিয়ন ডলার কিন্তু রিজার্ভ তো সেটা না রিজার্ভ তো 20.38 অবশ্য তারা যে এতদিন যে কথা বলেছে যে 16 বিলিয়ন ডলার প্রত্যেক বছর আওয়ামীলিকে আমাদের পাচার হচ্ছে এটা তার মিথ্যা কথা বলছে তার আরো অনেক মিথ্যা কথা বলেছে মুদ্রা পাচার হওয়া নিয়ে এবং রিজার্ভ নিয়ে এগুলো একে একে সবকিছু আপনাদের সামনে আমি তুলে ধরব অঙ্ক করে হিসাব নিকেশ দিয়ে এবং অথেন্টিক ইনফরমেশনও পরিভিত করে এখন পর্যন্ত ইউনূস এবং তার বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং তার যে শেতপত্র কমিটি প্রধানরা যত তথ্য দিয়েছে তার কোনো প্রমাণ তার হাজির করেনি জাস্ট মিথ্যা কথা বলে গেছে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলে গেছে কোন প্রমাণ সহ তারা কোনো কথা বলেনি আমি আপনাদের প্রমাণ সহ দিলাম এই যে চারটা দিয়েছি এই চারটা আপনারা বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে গেলে পাবেন বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট সেখানে পরিষ্কার দেয়া আছে যে দুই সালের মার্চের শেষে এসে এই সময় ইউনুসের আমলে ফরেন কারেন্সি রিজার্ভ বৈদেশিক মুদ্রার রিজার্ভ বিশ দশমিক তিন আট এটা আমার কথা না আপনার যে নিজেরা চেক করেন এই যে আমি চারটা তুলে ধরলাম এখানে লিঙ্কে যে আপনারা চেক করেন আপনারা পেয়ে যাবেন তাহলে শেখ হাসিনা দুই সালে জুলাই শেষে ফরেন কারেন্সি রিজার্ভ বৈদেশিক মুদ্রার রিজার্ভ রেখে গেছেন বিশ দশমিক তিন নয় এবং আট মাস পরে এসে ফরেন কারেন্সি রিজার্ভ এই মুহূর্তে ইউনুসের আমলে বিশ দশমিক তিন আট একই রকম আছে একটু কমেছে বরং তাহলে এই যে যে গল্পটা তারা দিয়েছিল যে প্রত্যেক বছর ষোলো বিলিয়ন ডলার পাচার হয়ে গেছে সেই হিসেবে আট মাসে তো দশ দশমিক ছয় ছয় বিলিয়ন ডলার বেঁচে যাওয়ার কথা পাচার না হয় তাহলে তো এটা এই রিজার্ভে যোগ হওয়ার কথা তাহলে তো রিজার্ভে এখন বিলিয়ন ডলার থাকার কথা সেটা কই এই থার্টি বিলিয়ন ডলার কই তারা তো বলে যে সরকার পাচার করেছে সরকার পাচার যদি করে তাহলে রিজার্ভ থেকে টাকা কমবে আর সরকার যদি পাচার না করে তাহলে রিজার্ভে সেটা টাকা জমা হবে তাই না তো এই হিসাবটা কই এই হিসাবটা আজকে তারা একটু বুঝিয়ে দেখে আমাদেরকে এবং আরো অনেক এরকম মিথ্যাচার তারা করে এবং করছে এগুলো সবগুলো একটা একটা করে তুলে ধরবো তথ্য প্রমাণ সহ ধন্যবাদ আপনাদের